হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। ফ্রেন্ড, আমি সুমি, আমার চ্যানেল Sankar Kitchen and vlog তোমাদের সবাইকে হচ্ছে স্বাগত জানাই। ফ্রেন্ড, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হোয়াইট ক্রিমি একটা পাস্তার রেসিপি, ক্রিমি কর্ন পাস্তার রেসিপি। তার জন্য হচ্ছে আমি প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে হচ্ছে পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি আর জল নিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি হচ্ছে এক টেবিল স্পুন সাদা তেল, তার সাথে দিয়ে দিলাম হচ্ছে পাস্তাগুলো। পাস্তাগুলোকে দিয়ে এটাকে প্রেশার কুকারে গ্যাসটাকে কিন্তু হাই ফ্লেমে বসিয়ে এটাকে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দিয়ে সাথে সাথেই কিন্তু প্রেশারটা বের করে দেবে। প্রেশারটা বের করে নিলেই তাহলেই রেডি হয়ে যাবে আমাদের কর্নগুলো, ম্যাকারনিটা বয়েল হয়ে যাবে। এবার এটাকে বের করে একটা পাত্রে ঢেলে এটা ঠান্ডা জলে ধুয়ে রেখে দেবে। এবার কড়াইয়ের মধ্যে আমি নিয়েছি জল, তার সাথে দিয়ে দিয়েছি হচ্ছে সুইট কর্ন, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে কর্নগুলোকে ভালো করে সেদ্ধ করে নেবো। আর এদিকে নিয়েছি হচ্ছে ক্যাপসিকাম, মিডিয়াম সাইজের আমি একটা ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামগুলোকে এরকম কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি হচ্ছে মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ, তার সাথে নিয়ে নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। তার সাথে নিয়েছি পনেরোটার মতন রসুন। রসুনটাকে ভালো করে কুচিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো হচ্ছে এক টেবিল স্পুন মতন সাদা তেল। দিয়ে হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। রসুনটাকে দিয়ে আর তার সাথে কাঁচা লঙ্কাটা দিয়ে এটাকে রসুনটাকে গোল্ডেন ফ্রাই করে নেব। রসুনটা যখন গোল্ডেন ফ্রাই হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে ক্যাপসিকাম, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে এবার হচ্ছে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে সবজিগুলোকে কিন্তু সতে করে নেব। সবজিগুলোকে কিন্তু একদম নরম করে ভেজে নেবে না, সবজিগুলোকে হালকা মানে হাই ফ্লেমে মিনিট এক দুই মতন ভালো করে সতে করে নেবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি লবণ। বেশিক্ষণ কিন্তু ভাজবে না, যাতে সবজিটার মধ্যে একটা ক্রাঞ্চিনেস থাকে, ওরকম করে সবজিটাকে ভেজে নেবে। সবজিগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার এর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবার সাদা তেল। সাদা তেল দিয়েছি এক টেবিল স্পুন, তার সাথে দিয়ে দিচ্ছি বাটার। বাটার দিয়েছি এখানে আমি এক টেবিল স্পুন। তেল আর বাটারই মিক্স করে করবে, খালি বাটারে করতে যাবে না, তাহলে হচ্ছে সেক্ষেত্রে বাটারটা কিন্তু পুড়ে যায়। সামান্য তেল দিয়ে নেবে। বাটারটা এবার হালকা মেল্ট হতে না হতে এর মধ্যে অ্যাড করে দেবো তিন টেবিল স্পুন ময়দা। আমি ময়দার পরিবর্তে আটা দিয়েছি, তোমরা কিন্তু ময়দা দিয়েও করতে পারো। এটা ময়দা দিয়েই করে, আমি ময়দাটা আমার ঠিক পছন্দ হয় না সব কিছুতে, আমি ওর জন্য আটাটা দিলাম। আটাটা দিয়ে এটাকে হচ্ছে ভালো করে ভেজে নেব, মানে আটাটার থেকে যাতে কাঁচা স্মেলটা চলে যায়। এবার সামান্য দুধ দিয়ে এটাকে হচ্ছে ভালো করে মিক্সড করে নেব, যাতে এর মধ্যে কোনো ডেলা না পেকে থাকে, ওরকম কিন্তু ভালো করে মিক্সড করে নেবে, মানে আটার যাতে কোনো লাম্পস না থাকে।
দেখো এটা আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে, সসটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য চিনি, ওটা হচ্ছে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে চিজ কিউব, চিজ গ্রেট করে দিচ্ছি। চিজের পরিমাণটা তোমরা যে যতটা পছন্দ করো সে ততটাই চিজ দেবে, যত চিজ দেবে এটা খেতে তত টেস্টি হবে। দিয়ে হচ্ছে এটাকে লো ফ্লেমে এখানে ভালো করে মিক্স করে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দেবো বয়েল, লবণ দিয়ে বয়েল করে রাখা ম্যাকারনিগুলো। লবণ দিয়ে বয়েল করে রাখা ম্যাকারনিগুলোকে দিয়ে এর সাথে ভালো করে একটু কোটিং করে নেবো, মিক্স করে নেবো। এবার এটা ভালো করে মিক্সড হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা সবজি আর তার সাথে বয়েল কর্নগুলো, বয়েল সুইট কর্ন দিয়ে হচ্ছে এটাকে ভালো করে মিক্স করব। আর দেখো আমার এটা ড্রাই ড্রাই হয়ে গেছে। আমি এখানে আবার এক বাটি মতন দুধ দিয়েছিলাম, আর হোয়াইট সসটা করার সময় আমি দু বাটি মতন দুধ দিয়েছিলাম। এবার তার সাথে এবার অ্যাড করে দিলাম চিলি ফ্লেক্স আর অরিগানো। চিলি ফ্লেক্স আর অরিগানো দিয়েছি এক টেবিল স্পুন করে। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নাও। মিক্স করে নিলে গরম গরম পরিবেশন করো, রেডি হয়ে যাবে আমাদের হোয়াইট ক্রিমি কর্ন ম্যাকারনি। আর ফ্রেন্ড সবাইকে বলবো, তোমাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে, তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, আর রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। Thank you সবাইকে সাথে থাকার জন্য। টাটা সবাইকে, আবার একদিন দেখা হবে তোমাদের সাথে, পরে আরেকদিন চলে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে হচ্ছে টাটা।